আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। সাবেক অধিনায়ক জাহানারা আলম মুখ খোলার পর একের পর এক চাঞ্চল্যকর খবর বেরিয়ে আসছে নারী ক্রিকেটে। যৌন হয়রানির মতো স্পর্শকাতর ইস্যু নিয়ে সরগরম বাংলাদেশের ক্রিকেট আঙ্গন। BCB ও এখন ভীষণ অস্বস্তিতে। নারী ক্রিকেটের এই সমস্যার সমাধান কিভাবে হবে, দেশের ক্রিকেটে এর প্রভাব কতটা গুরুতর, এ নিয়ে আজ আলোচনা করব। আমাদের সাথে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, স্বাগত আপনাকে আলোচনায়।
ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, সাক্ষাৎকার প্রাক্তন বা সাবেক অধিনায়ক বাংলাদেশ নারী দলের জাহানারা আলম, তার একটা সাক্ষাৎকারের পর যে তোলপাড় শুরু হয়েছে সেটা আমরা দেখছি, এবং সেই সাক্ষাৎকারের পর আরও কিন্তু বেশ কয়েকজন একের পর এক মুখ খুলতে শুরু করেছেন। সব মিলিয়ে আসলে এই বিষয়টা নিয়ে এখন BCB কতটা অস্বস্তিতে বা বাংলাদেশের জন্য, বাংলাদেশের ক্রিকেটের জন্য এই বিষয়টা কতটা অস্বস্তি?
না, এটা তো প্রথমত হতাশার, অস্বস্তির এবং সবচেয়ে বড় কথা এটা একটা অপমানেরও বটে। আপনার নারী ক্রিকেটাররা যখন যৌন হয়রানির অভিযোগ তোলেন, এটা তো শুধু অস্বস্তির নয়, এটা সুখকর নয়, এটা এটা খারাপ অনুভূতি, এটা লজ্জার, অবশ্যই এটা যদি সত্য হয় ঘৃণার, অফকোর্স।
হয়রানি
কাজেই শুধু অস্বস্তির আমি বলবো না, আমি বলবো বাংলাদেশের ক্রিকেটের জন্য এটা একটা খারাপ খবর, এটা একটা সত্যিকারেরই একটা খারাপ খবর এবং এটা দেশের ক্রিকেটের জন্য একটা সুখকর কিছু তো নয়ই, অস্বস্তিরও শুধু নয়, এটা একটা দেশের ক্রিকেটের অগ্রযাত্রার পথে একটা বড় বাধা, কুঠারাঘাত। কারণ বাংলাদেশের নারী ক্রিকেট কিন্তু ধীরে ধীরে আমি বলবো যে ওপরের দিকেই যাচ্ছে।
ওপরের দিকে যাচ্ছে,
মানে অতি বড় সমালোচকও এই কথা বলতে পারবে না যে নারী ক্রিকেট দিনকে দিন তলানির দিকে ধাবিত হচ্ছে। যে কেউ বলবেন এবারের ওয়ার্ল্ড কাপে আমরা একটা মাত্র ম্যাচ জিতেছি পাকিস্তানের সঙ্গে, শ্রীলঙ্কার সঙ্গে জেতা উচিত ছিল, আরও দুটো ম্যাচ বাংলাদেশ জিততে পারত।
পারত।
এবং কালকে বাংলাদেশ নারী ক্রিকেট দলের এই মুহূর্তের হেড কোচ, আমাদের অভিজ্ঞ এবং এখন প্রবীণই বলা যায়, সারোয়ার ইমরান ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে বাংলাদেশের ক্রিকেট কিন্তু হাঁটি হাঁটি পা করে একটা পর্যায়ে যাচ্ছিল এবং হয়তোবা আমরা এক থেকে দেড় বছরের মধ্যেই নারী ক্রিকেটে পাঁচ ছয় নাম্বার দল হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যেতে পারবো, তার বিশ্বাস। এবং এবারের বিশ্বকাপেই আমরা শ্রীলঙ্কার সঙ্গে একটা ম্যাচ জিতলে শুধু আর আমরা পঞ্চম হতাম। এই যখন অবস্থা নারী ক্রিকেট দলের বা নারী ক্রিকেটের, সেই জায়গায় এরকম অস্বস্তিকর খবর, এটা দুঃসংবাদ বটে এবং এটা একটা লজ্জার ঘৃণার যে নারী ক্রিকেটাররা তাদের খেলতে এসে তাদেরকে যৌন হয়রানির শিকার হতে হচ্ছে বা হয়েছে, এটা তো মানা যায় না। এটা কি বলবো, এটা একটা অসহনীয় ব্যাপার। ঘুরে ফিরে একই শব্দ চয়ন করছি, লজ্জার, ঘৃণার, বাট অবশ্যই ব্যাপারটা অভিযোগের পর্যায়ে আছে।
সুষ্ঠু তদন্ত হওয়া উচিত,
আমি বারবার বলবো, কোনো নারী তার সম্ভ্রম হানির কথা তথা যৌন হয়রানির কথা নিজ থেকে বলতে রাজি হন না, অন্তত আমাদের দেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে। তো জাহানারা, ইভেন রুমানাও কিছু কথা বলেছেন, আরও দু একজন নারী ক্রিকেটারের মুখ থেকে বেরিয়ে এসছে। এর তো অবশ্যই সত্যতা কিছু না কিছু আছে, তা আমি ধরেই নিচ্ছি এটা সত্য, কিন্তু সেই সত্যটা আমি আর আপনি তো বের করলে চলবে না। আর যিনি অভিযোগ করেছেন তিনিও যদি সত্য দাবি করেন সেটাও চলবে না, আনটিল অ্যান্ড আনলেস এটার প্রুভ না হওয়া পর্যন্ত। তদন্ত কমিটি করা হয়েছে, আমি বিশ্বাস করি, আশা করি যথাযথ সুষ্ঠু তদন্ত হবে এবং তদন্তে কেউ দোষী প্রমাণিত হলে তাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হয়, যাতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি তো না শুধু নাই ঘটবে এবং আগামীতে যাতে কেউ এই রকম মনোমানসিকতা নিয়ে মনোমানসিকতা নিয়ে নারী ক্রিকেটের সঙ্গে কোনো পুরুষ কোচ, কোনো ম্যানেজার, কোনো নির্বাচক তথা নারী ক্রিকেট উইংয়ে এমন কোনো পুরুষ আসবেন না যার চিন্তাধারাটা নেগেটিভ এবং অশ্লীল।
চিন্তা চিন্তা ভাবনা করতে না পারেন, অশ্লীল। বাবু ভাই, এই এই আপনি বলছিলেন যে সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং যে অভিযোগগুলো উঠেছে এটার শেষ পর্যন্ত সুষ্ঠু তদন্ত হওয়ার পরেই আমরা একদম প্রপারলি জানতে পারবো, এবং যদি সেটা প্রমাণিত হয় তাহলে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি। এবং এই সুষ্ঠু তদন্ত হওয়ার জন্যই কিন্তু, যদিও এই অভিযোগ যিনি করেছেন ঘটনাটি বেশ আগের, কিন্তু BCB কিন্তু নতুন করে একটা তদন্ত কমিটি গঠন করেছে। এদিকে আবার প্রাক্তন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল, তিনি এই যে তদন্ত কমিটি গঠন হয়েছে সেই কমিটির উপর আস্থা রাখতে পারছেন না, তিনি তিনি স্বাধীন কমিটির একটা দাবি তুলেছেন। কতটা যৌক্তিক বলে মনে করছেন বা এই বিষয়ে আপনি কি ভাবছেন?
মানে প্রশ্নের কয়েকটা ধাপ হলো, আমি আমি কোনটাকে ধরবো আসলে?
মূল প্রশ্নটা হচ্ছে যে তদন্ত কমিটি গঠিত হয়েছে, BCB নতুন করে করেছে, কিন্তু এই কমিটিটা আসলে প্রাক্তন অধিনায়ক, সাবেক অধিনায়ক তামিম ইকবাল তিনি এই কমিটির উপর আস্থা রাখতে পারছেন না, তিনি স্বাধীন কমিটির একটা দাবি করেছেন।
না, আমি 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 আমার মতো উত্তর দিতে পারি। তামিম ইকবাল এই কমিটিকে আরও স্বাধীন এবং সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন বলেই আমাকে এটাকে এনে এই আজকের আলোচনায় উত্তর দিতে হবে, আমি একমত নই। তামিম বাংলাদেশের ক্রিকেটের একটা একটা সুপারস্টার, একটা মহিরুহু, একটা স্তম্ভ, দেশের ক্রিকেটের একটা গর্ব। বাট শুধু তামিম কেন, একটা সুষ্ঠু তদন্ত হোক এটা তো সবাই চান। কাজেই শুধু তামিম ইকবালই বলেছেন, একজন সিনিয়র ক্রিকেটারও কিন্তু বলেননি। বাংলাদেশে কিন্তু ফর্মার ক্রিকেটার, ফর্মার ক্যাপ্টেনই আছেন এক ডজনের ওপরে। আপনি ধরেন মাশরাফি সাকিবের ব্যাপারটা নাই বললাম, মুশফিক একটা স্ট্যাটাস দিয়েছেন, সিনিয়র যারা আছেন তারাও কেউ বলেননি। আমি যেটা বলতে চাচ্ছি যে সুষ্ঠু তদন্ত, যেহেতু ক্রিকেট বোর্ড বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, আমি আর আপনি কথা বলছিলেন যে তিনি কিন্তু মোটামুটিভাবে সরকারের প্রত্যক্ষ না হোক পরোক্ষ সমর্থন নিয়েই তিনি বোর্ড প্রেসিডেন্ট হয়েছেন। অর্থাৎ আমিনুল ইসলাম বুলবুল হিমসেলফ সরকারের লোক, এটা তো আমি আর আপনি এই অনুষ্ঠান শুরুর আগেই বলছিলাম। তা তামিম ইকবাল সরকারের এই কি বলে হস্তক্ষেপ চেয়েছেন সুষ্ঠু তদন্তের ক্ষেত্রে। তা আমিনুল ইসলাম বুলবুল তো সরকারেরই লোক, কাজে আর কে এসে তদন্ত করবেন আমার আমার ঠিক বোধগম্য না। অর্থাৎ আমিনুল ইসলাম বুলবুল যেটা করবেন সেটা তো সরকারের মাধ্যমেই তিনি এসছেন, সরকারের মাধ্যমেই তিনি করছেন। এবং আমিনুল ইসলাম বুলবুল যে কমিটিটা করেছেন, আমি যতটুকু আর ক্রিকেট বোর্ডে খবর নিয়ে জানি, এই কমিটি ফর্ম করা হয়েছে এই প্রেস রিলিজ যাবার তিন দিন পর্যন্ত বোর্ডের একজন ডাইরেক্টরও জানতেন না যে কারা কারা এই তিন সদস্যের কমিটিতে আছেন। আমি কি আপনাকে একদম ক্লিয়ার আপনার মাধ্যমে দর্শকদেরকে বোঝাতে পারলাম? এটা ডিক্লেয়ার হয়েছে যেদিন রাতে, তার অন্তত তিন দিনে আমি তিন থেকে চারজন ডিরেক্টরের সঙ্গে কথা বলেছি, কেউ বলতে পারেননি কারা আছে। তার মানে কি? তার মানে এটা শুধুই বোর্ড প্রেসিডেন্ট চয়েস করেছেন এবং তিনি যে চয়েস করেছেন সেই চয়েসটা নিশ্চিতভাবেই সরকারের যিনি ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সঙ্গে কথা বলেই করেছেন বলে আমার বিশ্বাস। I might wrong, but আমার কাছে মনে হয় প্রক্রিয়াটা সেভাবেই এসেছে। তাহলে তো আমিনুল ইসলাম বুলবুল যেহেতু এটা করেছেন, এটা তো ক্রীড়া উপদেষ্টার মতামত নিয়েই তিনি করেছেন, তাহলে তামিম ইকবাল ঠিক এরপরে কার হস্তক্ষেপ চাচ্ছেন? এর চাইতে যদি তামিম ইকবাল বলতেন যে আমি নারী ক্রিকেটার ক্রিকেট অঙ্গনে যে কালো ছায়া দেখতে পাচ্ছি, কালো দাগ দেখতে পাচ্ছি, নারী ক্রিকেটারদের নিয়ে যে সোজা কথা একটা নেতিবাচক মানসিকতা এবং অশ্লীল মানসিকতা, আমি বলবো অপরিশোধিত মানসিকতা, অভদ্র চিন্তাভাবনা, অশালীন চিন্তাভাবনা উদ্রেক ঘটেছে, সেটা বন্ধে বা নিরসনকল্পে আমি সরকার প্রধানের হস্তক্ষেপ কামনা করছি, সেটাই মনে হয় যুক্তিযুক্ত বা বেটার হতো। তো কাজে কাজেই তামিম ইকবাল যেটা বলেছেন, তামিম ইকবাল হয়তো অত গ্রেটার রেসপেক্টে বলেননি বা বলতে পারেননি, বাট আমার কাছে যেটা মনে হয় তদন্ত কমিটি একটা হয়েছে, দেখা যাক তদন্তে কি বেরিয়ে আসে। কারণ আপনি কিন্তু তদন্তের তদন্ত করতে গেলে কিন্তু আলামত লাগে, স্টেটমেন্ট কাউন্টার স্টেটমেন্ট হবে, দুজন দুজনের মতো কথা বলবেন। আমি দেখলাম মঞ্জুরুল ইসলাম মঞ্জু, তিনি দেশের একটি শীর্ষ বাংলা দৈনিকে সাক্ষাৎকারে বলেছেন আমি তদন্ত কমিটির মুখোমুখি হতে ঢাকা আসব। তিনি এখন চীনে অবস্থান করছেন। জাহানারা আছেন অস্ট্রেলিয়ায়, তিনি আসবেন কিনা আসতে পারবেন কিনা আমি জানি না। কাজেই গোটা ব্যাপারটা আগে একটা তদন্ত কমিটি হয়েছে, let them do their work, তারা করুক, দেখা যাক কি অবস্থা হয়।
দেখা যাক কি অবস্থা হয়,
বাট সবচেয়ে বড় কথা, দেশের সাধারণ মানুষ, ক্রীড়ামোদী যারা, তারা অবশ্যই এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার পুনরাবৃত্তি কেউই চান না।
কেউ চাইবেন না
তামিম ইকবাল একা নন, আমরা সবাই চাই এটার একটা সুরাহা হোক এবং এটা বন্ধ হোক। এটা বন্ধ হওয়ার জন্য একটা সবার দলমত নির্বিশেষে সবার একটা ঐক্য, সবার একটা প্রচেষ্টা থাকা উচিত।
বন্ধ হোক,
এক, যে নারীরা তার অধিকার নিয়েই রাস্তাঘাটে যেমন চলাফেরা করবে, একইভাবে ক্রীড়াঙ্গনেও তাদের অবাধ এবং স্বাধীন বিচরণ ঘটবে বা বিচরণ থাকবে, যাতে কেউ তাদেরকে কোনোভাবে হেনস্থার শিকার করতে না পারে।
ঠিক সেভাবে ক্রীড়াঙ্গনেও তো
সেই কাঁটাগুলো উপড়ে ফেলতে হবে।
ফেলতে হবে। বাবু ভাই, তামিম ইকবালের বিষয়ে তো আপনি বলছিলেন, কিন্তু অপরদিকে যদি বলি যে আপনার মতামত কি, সঠিক তদন্তটা কি আপনি আশা করছেন? BCB সভাপতি আমিনুল ইসলাম বুলবুল রয়েছেন, তিনি কিন্তু বলেছেন যে এই বিষয়ে zero জিরো টলারেন্স।
তিনি বলছেন যে zero tolerance. না, সঠিক তদন্ত না হওয়ার তো কোনো কারণ নেই। একটা ব্যাপার কি, মঞ্জুরুল ইসলাম কিন্তু এমন কোনো ব্যক্তি না, আপনি আমি একদম ক্লিয়ার বলছি, মঞ্জুরুল ইসলাম মঞ্জু কিন্তু এমন কোনো ব্যক্তি না। তিনি কি বোর্ড কমিটিতে আছেন, বোর্ডের কোনো স্ট্যান্ডিং কমিটিতে আছেন, বোর্ডের কোনো এই পেইড স্টাফ? তিনি একসময় নারী ক্রিকেটে কাজ করেছেন, সিলেক্টর কাম ম্যানেজার ছিলেন, এখন তিনি চীনে আছেন, এসএসসির হয়ে হয়তো কাজ করছেন, এসএসসি এসএসসির গেম ডেভেলপমেন্টে, চীনের ক্রিকেট উন্নয়নে। কাজেই তিনি যেহেতু বাংলাদেশের ক্রিকেটের কোনোভাবেই এখন পার্ট নন, সম্পৃক্ত নন, কাজেই তদন্তটা সঠিক হবে না। আমি আগেই এই ধারণার বশবর্তী হতে যাব কেন?
যাব কেন?
আমি এই সংশয় প্রকাশ করতাম যদি মঞ্জু Bangladesh Cricket বোর্ডে চাকরি করতেন, যে তিনি বোর্ড এমপ্লয়ি, তাকে হয়তো ক্রিকেট বোর্ড কোনোভাবে একটা সেফ করে নিয়ে যেতে পারে, বাট এরকম তো কোনো অবস্থান নেই। কাজে আমি অন্ততপক্ষে এরকম কোনো চিন্তা ভাবনা করি না। যেহেতু মঞ্জু বাংলাদেশের ক্রিকেটের বর্তমানে কোনো পার্ট নন ক্রিকেট বোর্ডের, কাজে কাজে ক্রিকেট বোর্ড যে তদন্ত কমিটি করেছে, আমি নিশ্চিত যে আমি যে আমি নিশ্চিত বলতে আমি আশাবাদী এবং এটাই হওয়া উচিত একটা সুষ্ঠু এবং সুন্দর যথাযথ তদন্ত, এবং আমি আমি বিশ্বাস করি যে সেই তদন্ত হবে।
সঠিক তদন্তেই হবে, তদন্ত সেটাই হবে। বাবু ভাই, শুনছিলাম আপনার কাছে, ফিরবো ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন, আমাদের সাথে থাকবেন। ফিরছি ছোট্ট একটা বিরতির পর।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
বিরতির পর আরও একবার আমন্ত্রণ সবাইকে। আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের ক্রিকেট নিয়ে। ক্রিকেট বোর্ডের একজন পরিচালক আসিফ আকবর, তিনি গতকালকে আরেকটি আলোচিত বক্তব্য দিয়েছেন, যেটা নিয়ে খুব আলোচনা হচ্ছে। সেটি হচ্ছে যে ফুটবলারদেরকে নিয়ে তিনি একটু বিরূপ মন্তব্যই করেছেন। তিনি আসলে যে মন্তব্য করেছেন এটাকে কিভাবে দেখছেন বাবু ভাই, কি বলবেন?
না, প্রথমত তিনি বোর্ড ডিরেক্টর হিসেবে ক্রিকেট মাঠ, সেই মাঠে ফুটবল, ফুটবলারদের দাপট, দৌরাত্ম্য এটা নিয়ে বলেছেন।
আচরণ
এটা ধরেন যে যার যার স্বার্থ সংরক্ষণের চেষ্টা করতে পারে বা করবে, সেটা স্বাভাবিক প্রক্রিয়া। অর্থাৎ আমি BCB তে, আপনি বিএফএফে, যদি কোনো মাঠ নিয়ে লড়াই বা দ্বন্দ্ব হয়, একটা মাঠ দুটো পক্ষই চাইছে, দুই পক্ষই কিন্তু যে যার যার পক্ষে কথা বলবে। তিনি কোনো মন্তব্য সেদিক থেকে তিনি করতেই পারেন, বাট এমন কোনো মন্তব্য করা উচিত না যেখানে সরাসরি ফুটবলারদেরকে দায়ী করা হয়, ফুটবলাররা ভালো মানুষ না, তাদের ব্যবহার ভালো না। এই ধরনের দায়িত্বহীন মন্তব্য BCB পরিচালক হিসেবে এবং একজন দেশ বরেণ্য শিল্পী হিসেবে আমি আসিফ আকবরের কাছ থেকে ঠিক প্রত্যাশা করিনি। আমার একটাই বক্তব্য যে আমি যখন কোনো মিডিয়ায় কোনো বক্তব্য দিতে যাব, কোনো পক্ষকে আমি ছোট করতে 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 একদম মানে রাস্তায় নামাতে পারবো না। আমি আবারও বলছি, তিনি যদি মাঠ নিয়ে বলে থাকেন, নিশ্চিতভাবেই কথাটা, আমি তো আর ওই অন the spot ছিলাম না, একজন সাংবাদিক হিসেবে সব জায়গায় থাকতে হবে, আবার তিনি এটা বিকেএসপিতে বলেছেন না, তো কোন আলোকে বলেছেন সেটা আমি জানি না, বাট যে আলোকেই বলুন না কেন, তিনি অ্যাটলিস্ট ফুটবলারদেরকে খারাপ, তাদের ব্যবহার খারাপ, এই কথা বলতে পারেন না। এই ধরনের বক্তব্য দেওয়ার আগে অনেক বেশি দায়িত্বশীল এবং আরও একটু একটু সচেতনতা দরকার।
সচেতন
আমি শুধু আসিফ আকবরকে না, সবাইকে বলবো যারা দেশের ক্রীড়াঙ্গনে বিভিন্ন ফেডারেশন, বিভিন্ন ক্রিকেট বোর্ডের মতো উচ্চ পদে আসীন আছেন, সেসব জায়গায় মিডিয়ায় মন্তব্য করার আগে আরও দায়িত্বশীলতার পরিচয়ে দিবেন এবং ভবিষ্যতে এইসব বিষয়ে সবাই সচেতন হয়ে যাবেন।
হয়ে যাবেন। আমরা আলোচনা একদমই শেষ প্রান্তে, শেষটায় আয়ারল্যান্ড সিরিজ নিয়ে একটু আলোচনা করতে চাই বাবু ভাই। দুটো টেস্ট, দুই টেস্টের সিরিজ, প্রথমটি সিলেটে হবে আগামীকাল এগারো তারিখ থেকে এবং পরবর্তী টেস্ট ম্যাচ, দ্বিতীয় ম্যাচটি হবে উনিশ তারিখ থেকে।
প্রথম প্রশ্ন ছোট করে জানতে চাই যে আশরাফুল ব্যাটিং কোচ হিসেবে যোগ দিচ্ছেন এই সিরিজে, তার উপর প্রত্যাশাটা জানতে চাই। এবং আরেকটি বিষয় যেটি অনেকেই জানেন আবার অনেকেই হয়তো ভুলে গেছেন, সেটি হচ্ছে এটি বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক বড় অনেক সিনিয়র একজন খেলোয়াড় মুশফিকুর রহিম, তার হচ্ছে একশোতম টেস্ট সিরিজের কিন্তু এই ম্যাচ, কারণ আগামী সিলেটে যে ম্যাচটি কালকে থেকে শুরু হচ্ছে সেটি তার জন্য নিরানব্বইতম টেস্ট ম্যাচ এবং পরের যেটা ঢাকাতে শুরু হবে সেটি তার একশোতম ম্যাচ। এটা অনেক বড় একটা অর্জন অবশ্যই, এই বিষয়েও একটু আপনার কাছে জানতে চাই। দুটো
আশরাফুলের ব্যাপারে আমি যেটা বলবো যে দেখেন, আশরাফুল মাত্র দায়িত্ব নিয়েছে, আমরা প্রত্যাশার বেলুনটা ছোট রাখি, আকাশ ছোঁয়া কোনো প্রত্যাশা না করি এবং খেলাটা টেস্ট, আমরা সাদা বলেই বেশি খেলি। আর যদিও কয়েক রাউন্ড জাতীয় লিগ খেলেছেন এখানে, ইভেন মুশফিকুর রহিমও লাস্ট রাউন্ড খেলে সেঞ্চুরি করেছেন, শান্ত খেলেছেন, সবাই প্রায় খেলার মধ্যে আছেন দীর্ঘ পরিসরের ম্যাচ চার দিন। কাজে আমি আশা করব আশরাফুলের কোচিংয়ে একটা নতুনত্বের ছোঁয়া আমরা দেখব, কারণ আশরাফুল অনেক এন্থো নিয়ে প্র্যাকটিস করাচ্ছেন।
দেখতে পারবো।
আমি কয়েকটা ভিডিও ক্লিপস দেখেছি এবং তার ভেতরে কিছু করার, নিজের অভিজ্ঞতা উজাড় করে দেয়ার, শেয়ার করার একটা প্রবণতা প্র্যাকটিসে বিভিন্ন ভিডিও ক্লিপসে দেখা গেছে, শুনেছি অনেকের কাছ থেকে যারা প্র্যাকটিস কাভার করেছেন। সেদিক থেকে আমি বলবো যে আশরাফুল তার সেরাটা এবং তার দীর্ঘ অভিজ্ঞতাটা শেয়ার করতে চাচ্ছেন ক্রিকেটারদের, ক্রিকেটাররা সেটা নিয়ে আগামীতে খুব ভালো করবেন বলে আমার বিশ্বাস। বাট এখনই আমি খুব বড় সড়ো কিছু আশা করি না, কারণ it's too early, এত অল্প সময়ের মধ্যে।
আর্লি টু সে,
আর অফকোর্স মুশফিকুর রহিমের শততম টেস্টের দিকে আমি তাকিয়ে আছি। একজন বাঙালি, একজন বাংলাদেশি হিসেবে আমার দেশের একজন ক্রিকেটার একশো টেস্ট খেলতে যাচ্ছে প্রথমবারের মতো, এটা তো একটা অন্যরকম অনুভূতি, অনেক বড় ঘটনা, অনেক বড় অনুভূতি।
বিশাল অর্জন, বাংলাদেশের ক্রিকেটের জন্য অনেক বড় অর্জন
এবং ঠিক কোন মাসে, যে মাসে আমাদের পঁচিশ বছর আগে টেস্ট যাত্রা শুরু হয়েছিল, আজকে কিন্তু আমরা আজকে সেই দশই নভেম্বর যেদিন ভারতের বিপক্ষে আমরা অভিষেক টেস্ট খেলতে নামি দু হাজার সালে ঢাকা স্টেডিয়ামে।
শুরু হয়েছিল, রাইট? প্রথম টেস্টে খেলতে নেমেছিলাম,
তো কাজেই ঠিক পঁচিশ বছর পর সেই নভেম্বরেই মুশফিক একশোতম টেস্ট খেলতে যাচ্ছেন প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে। এটা একটা ট্রিমেন্ডাস ব্যাপার মুশফিকের জন্যও বটে, বাংলাদেশের ক্রিকেটের জন্যও অবশ্যই। তা আমি তাকিয়ে আছি মুশফিক তার শততম টেস্টটা স্মরণীয় করে রাখবেন। আমরা অনেকে জানি, অনেকে জানি না, এ পর্যন্ত টেস্ট ক্রিকেটের ইতিহাসে দশজন ক্রিকেটার আছেন, দশজন ব্যাটসম্যান আছেন যারা নিজের শততম টেস্টে সেঞ্চুরিয়ান।
সেঞ্চুরিয়ান,
সেই কলিন ক্রাউড্রে থেকে শুরু করে জাভেদ মিয়ান্দাদ, ইয়া ইনজামুল হক, অনেকেই এরকম এই কৃতিত্বের অধিকারী। তো আমি আশা করব একাদশ ব্যক্তি হিসেবে আমাদের মুশফিকুর রহিম ঢাকা স্টেডিয়ামে নিজের শততম টেস্টে শতরান করে নিজের নামটাকে টেস্ট ক্রিকেটের ইতিহাসে সোনালি অক্ষরে লিখে রাখবেন, সেটাই আমার প্রত্যাশা।
অক্ষরে লিখে রাখবেন,
এবং আমার মনে হয় মুশফিক সেরকম একটা কিছু করার মানসিক প্রস্তুতিও নিয়ে ফেলেছেন এবং তিনি কিন্তু জাতীয় লিগের শেষ রাউন্ডে যেটা খেলেছেন সেখানে শতরান করেছেন।
নিয়ে নিয়ে ফেলেছেন, করেছেন।
মুশফিকের জন্য শুভেচ্ছা, টিম বাংলাদেশের জন্য শুভকামনা।
শুভকামনা। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ আজকের আলোচনা আমাদের সাথে আপনি
অনিমেষ, আপনাকেও ধন্যবাদ এবং আমাদের দর্শকদের জন্য একরাশ শুভেচ্ছা, অনেক শুভকামনা।
দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামছে এবং মুশফিকুর রহিমের যেটা বলছিলাম যে তিনি শততম টেস্ট সিরিজ, এটা তার নিরানব্বইতম টেস্টের পরেই তার দ্বিতীয় টেস্ট ম্যাচটি হবে শততম টেস্ট। মুশফিকুর রহিমের জন্য শুভকামনা এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেটের দলের জন্য শুভকামনা জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন, দেখছিলেন, অনেক অনেক ধন্যবাদ।